যোগ্য ব্যক্তিকে ভোট দিবে, যে ব্যক্তি যোগ্য, যে ব্যক্তি সৎ, যার ভিতরে দুই নাম্বারই নাই, যে ব্যক্তি মানুষের পাশে দাঁড়াবে।
জি
কি বলেন আপনারা?
জি
আপনারা কি পাঁচশো এক হাজার টাকার জন্য ভোট বিক্রি করবেন?
না ভাই,
আপনি এখানে পাশে ভোট কেনার জন্য এক হাজার টাকা দিয়ে, হ্যাঁ, তাহলে আপনি কেন
না, ভোট কেনার জন্য আসি না ভাই, আপনারা
তাহলে আপনি
টাকা দিচ্ছেন?
এ সামান্য
টাকা দিলেন কেন ভাই?
টাকা দিচ্ছেন কেন?
চাটা খাওয়ার জন্য সবাই দিই।
চা কি আমরা খাই না বা আপনাদের চা আমরা খাই না দৈনিক?
চা একটু আগেও খাইছি আমরা।
নির্বাচন আইলে দেয়া যায় নেতাকে কত গুতাগুতি, বুঝেননি বা কাকা?
অভাব নাই, অভাব নাই, অভাব নাই, ঠিক করবেন।
এখন মনে করেন যে এখানে চা খাই বাজার হয় বা ইয়ানে সুযোগও নাই, সারাদিন কাম কাজ করে আইছি।
সালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো?
এই যে শুরু হয়ে গেছে। ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আমার আঙ্কেলের মার্কা হেলিকপ্টার, আপনারা সবাই দোয়া করবেন, ভোট দিবেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, কে
আমার মার্কাটা হেলিকপ্টার।
আমার আমার আঙ্কেলের মার্কা হেলিকপ্টার।
হেলিকপ্টার মার্কা?
জি, আপনারা সবাই ভোট দিবেন, দোয়া করবেন।
জি, আমি আমি
আলহামদুলিল্লাহ।
কাকার বাড়ি কোথায়?
নির্বাচিত হইলে ইনশাল্লাহ আপনাদের রাস্তাঘাট, কলকারখানা, ব্রিজ উন্নয়নমূলক কাজ ইনশাল্লাহ চেষ্টা করব।
কাকা একটু মেন আপনি কথাগুলো আমরা শুনি ভালো করি।
জি
চাই আমরা আইসেন কই থেকে আমগো কাছে, আমরা তো দেখিনি কখনো।
হ্যাঁ,
চাই চাই একটু এদিকে আইয়েন বা আমরা তো জীবনও দেখিনি মনে হয় আমরা আমগো এলাকাত। এই দেখছেন নি তারা কেউ?
আমি আঙ্কেল সামনে যদি আমারে নির্বাচিত করেন, ভোট দেন, সব সময় দেখবেন।
কাকা কই? সে কাকার এমনি আইয়েন। সঞ্জয় এই লোকটারা চিনেননি? ওই ওনারা চিনেননি? দেখেন যে চিনেননি।
গত পাঁচ বছরে তো ওনারা আর দেখি না
ভাই, আপনারা এই যে চাটা খাইয়েন না, ভোট দিয়ে না।
এই এই রাখেন রাখেন, আপনি রাখেন।
ভাই। আমরা আমরা ভোট কিনা বেচা করি না ভাই, আমাদের ভোট আমরা দেব, যাকে খুশি তাকে দেব।
তাকে দিব
আপনি পাঁচ বছর পর আগে আসছেন না একবার ভোটের জন্য?
জি
ওই সময় তো আপনার মার্কা ছিল মনে হয় অন্য কি একটা।
জি জি
যাক, এখন আপনি হেলিকপ্টার মার্কা নিয়ে আসছেন, এই চা দোকানে আসছেন, দেখি দেখি কয় টাকা, দেখি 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 টাকা দেখেন, টাকা
জি
এক হাজার
দেখেন।
আরে ভাই,
টাকা দিতে চাই,
আপনি টাকা দিয়ে ভোট কেনার জন্য আসছেন। এই মেয়ে শুনেন, এখানে প্রতিটা লোক খেটে খাওয়া মানুষ, প্রতিটা লোক দৈনিক পাঁচশো চারশো আটশো এক হাজার টাকা কামা বদলা দিল।
জি
আপনি এখানে আসছেন ভোট কেনার জন্য এক হাজার টাকা দিয়ে, হ্যাঁ, তাহলে আপনি কেন
না, ভোট কেনার জন্য আসি না ভাই, আপনারা
তাহলে আপনি
টাকা দিচ্ছেন?
এ সামান্য
টাকা দিলেন কেন ভাই?
টাকা দিচ্ছেন কেন?
চাটা খাওয়ার জন্য সবাই দিই।
চা কি আমরা খাই না বা আপনাদের চা আমরা খাই না দৈনিক?
চা একটু আগেও খাইছি আমরা, একটু আগে চা খাইছি
হ্যাঁ শুনেন, এসব বংবাইশালি বন্ধ করেন আপনারা, এইসব টাকা দিয়ে ভোট কিনে বেচা। আপনি কাকা গত পাঁচ বছর আগে যে আসছেন, আর এর ভিতরে কি এলাকা আসছেন?
না, আমরা কখনো দেখিনি।
কাকা, আমি আসলে মূলত সময় পাই নাই, আর যে সামনে আসবো, সামনে আসবো ইনশাল্লাহ।
এই যে শুনেন, এটাই এটাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
শুনেন,
কত সুন্দর মার্কা,
হ্যাঁ,
হ্যাঁ রাখেন মিয়া
হেলিকপ্টার মার্কা।
ভাই। আপনি আর কথা বলতেছি ভাই, আমরা দেখতেছি আপনার হেলিকপ্টার মাঠ।
হেলিকপ্টার মার্কা। এই আপনি হেলিকপ্টার মার্কাতে আমরা কিনতাম মিয়া। এই যে এই যে শুনেন, বাজারের দ্রব্যমূল্যের দাম উগ্রগতি, ফোলাফাইন যখন ক্লাস ওয়ানে পাস করে টু তে উঠার জন্য আবার ভর্তি ফ্রি।
যে ভাই, যে ভাই,
তারপরে আপনি যখন পোলাপাইন এসএসসি পরীক্ষা দিব সরকারি ফ্রি বাইশশো টাকা পঞ্চাশ টাকা, সেখানে নিচ্ছেন পাঁচ হাজার টাকা। আপনার এই নেতা ওই স্কুলের সভাপতি না?
যে যে উনি সভাপতি,
যে যে যে
তা
উনি সভাপতি।
যে
যে
আপনার স্কুল উনি
আমি
যে
সভাপতি বড় গলায় কইতেছেন, আপনার স্কুলে কেন ভর্তি বাণিজ্য চলবে কেন? হ্যাঁ, এটা এটা কি সরকারি ভাবে সরকারি কোনো ফ্রি আছে? সরকারি ফ্রি থাকলে সরকারি সেটা বলুক। আমি অনুরোধ করতেছি যদি সরকারি কোনো ফ্রি থাকে শিক্ষামন্ত্রী একটা বিবৃতি দেখ যে এ আমাদের ক্লাসে ক্লাস টিউশন ফ্রি, পোলাপাইন পাস করলে ভর্তি করে দেবো। তাহলে আর আমরা এসব প্রাইভেট পড়ায় লাভ কি? পোলাপাইন ওয়ানেতে টু উঠতে হলে আবার ভর্তি করানো লাগে, টু তে থ্রি উঠতে হলে ভর্তি করানো লাগে, তাহলে আমরা এরকম নেতা দিয়ে আমাদের লাভ কি? কি বলেন আপনারা? কি বলেন কাকা?
ভাই
আরে আঙ্কেল, আপনি আমার
এই যে এই যে
ভোটের সময় এর টিয়া দি ভোট কিনি নেয়।
বেজ্জতি করিয়েন না, আপনারা দেখা করিয়েন আমার সাথে।
শুনেন, আমি আজকে বলি, যদি গ্রামগঞ্জে যাইতেন মহিলাকে ঝাড়ুর ফিডা খাই সোজাই গেলেন না। নির্বাচন কারে কয়? আপনারা নির্বাচনের জন্য আসেন, পাঁচ বছর পরে আসেন, এই ভাই একটু এদিকে আসেন, ওনারা উনি তো আপনার এলাকায়, এদিকে এদিকে ভাই, আপনারা তো চিনি, হ্যাঁ আপনারা এদিকে আইন। এই যে এই যে ওনারা যে ওনারা জীবনে আপনার কাছে আইসি না, এই যে ছাড়া ভোট ছাড়া, এই যে
না না
ভাই আয়াম আয়াম
এই আইসিনি কাকা, আইসিনি কেউ
সামনের দিকে আমরা আমু, সামনের দিকে আমু ইনশাল্লাহ।
সামনের দিকে আসবো।
এই নেতারা এরকম মিথ্যা
আমগো মার্কা হেলিকপ্টার,
যে
কয়েন?
প্রতিশ্রুতি দেয়,
যে আমগো মার্কা
আমরা তো
ভোট
হেলিকপ্টার, দয়া করে ভোটটা
ভোট
শেষ হয়ে গেলে
দিবেন।
ভোটের হারে তার তো টোকাই যেতাম না, পাঁচ বছরে দেয় না কারোর নাম।
এই যে দেখছেন নি, এই পাঁচ বছরের ভিতরে
ভাই, আপনারা দায়িত্ব দিলে তখন দায়িত্ব নিয়ে থাকি, সময় পাই কই?
ভাই দায়িত্ব দিলে আপনার কথা আমরা লই আমরা থাকবেন, আপনার ঢাকাতে ফ্ল্যাট বাড়ি করবেন, আমাকে
আসবো আসবো, সবসময় আসবো।
উনি লন্ডনে ছিল ওই কদিন, এই
খবর রাখতেন না।
এই শুনেন, এই আপনার নেতার ব্যবসা লন্ডনে, আপনার নেতা থাকে আমেরিকাতে, এই এই ধরনের নেতা আমাদের দরকার নেই।
কারণে আসতে পারে নাই,
যারা গরিব মানুষের কেন্দ্রিক নেতা, যারা গরিব মানুষদেরকে ভালোবাসে, যারা খেটে খাওয়া মানুষ। এই শুনেন, এই যে কৃষকরা খেতি করে, কোনো কৃষকের ভাষা দাঁড়াইছে আপনার নেতা? দাঁড়াইছে বলেন?
দাঁড়ানোর সময় হয় নাই।
এই যে এই যে এখন ভর্তি চলতেছে, অনেক অসহায় শিক্ষার্থী পড়াশোনা করার জন্য বই কিনতে পারতেছে না, তাদেরকে এই শুনেন, এই রাখেন না, বাইরে তো
আপনি কিছু বই কিনে দিয়েন, ফলা ফাইন্ডে বাইরে হাতে দিয়ে দিয়েন, বাইরে দিব।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দিমুনি।
দিয়ে দিয়েন, বাইরে তো দিব কেন? আপনার নেতা আমাদের এলাকার না, আমরা তো চিনি, কিন্তু চিনলে তো আমরা তাকে এখন না চিনে মান করতেছি।
জি
তার মতন অযোগ্য নেতাকে কেউ ভোট দেবে না, যোগ্য ব্যক্তিকে ভোট দিবে, যে ব্যক্তি যোগ্য, যে ব্যক্তি সৎ, যার ভিতরে দুই নাম্বারই নাই, যে ব্যক্তি মানুষের পাশে দাঁড়াবে।
জি জি
কি বলেন আপনারা?
জি
আপনারা কি পাঁচশো এক হাজার টাকার জন্য ভোট বিক্রি করবেন? আপনারা কাকে ভোট দিবেন? যে ব্যক্তি সৎ, যে ব্যক্তি যোগ্য।
কত সুন্দর মার্কা, হেলিকপ্টার মার্কা,
এই শুনেন মিয়া, হেলিকপ্টার মার্কা। মাননীয় প্রধানমন্ত্রীর ভীষণ ছিল গ্রামকে করবে শহরের মতন। এখন আমাদের নেতারা তাদের ফ্যাটটাকে বড় বড় করতেছে এবং তাদের অর্থ, তাদের শুধু ব্যাংক ব্যালেন্স বাড়তেছে, আমাদের গরিবদের কিচ্ছু হচ্ছে না। কিন্তু সরকার সরকারের জায়গা থেকে সম্পূর্ণ উন্নয়ন করার চেষ্টা করলেও সরকার এখানে ব্যর্থ, কারণ চতুর্দিকে সরে ভরে গেছে। কিন এটা কিন্তু সরকারের দোষ দিয়ে আমাদের লাভ হবে না। আমরা কিন্তু সবসময় একটা দোষ দিই, উনিশ থেকে বিশ হলে সরকারের গালি দিই, আল্লাহরে গালি দিই, আল্লাহ এই কাজ করছে কিনলে, কিন্তু আসলে জিনিসটা আমাদের ভিতর থেকে আমরা নেতা সিলেকশন করি ঘুষখোর, যারা আমাদেরকে এখন পাঁচশো এক হাজার টাকা ঘুষ দেয়, তারা আপনার থেকে আমার থেকে টাকাগুলো তুলে নেবে। কথা সত্য না মিথ্যা? ভোট যাকে দিবেন সেটা আপনার একান্ত ইমানি দায়িত্ব, আপনি কাকে ভোট দিবেন। আপনি যদি মনে রাখবেন যদি পাঁচশো এক হাজার টাকা খায় ভোট দেন, তাহলে আপনারা খেয়াল রাখবেন তারা কিন্তু আপনার থেকে টাকাটা তুলে নিব, মনে থাকবে নি? তাহলে আপনারা কাকে ভোট দেবেন সেটা আপনাদের ব্যক্তিগত। কাকা মনে কষ্ট নিয়ে না বাজান। আমার যে কথাটা শুনেন, আমার যে কথাটা বলছি, কথাটা কি আপনার কাছে মনোভূত হয়েছে?
হেলিকপ্টার মার্কা একটা ভোট দিয়েন।
যে আচ্ছা ঠিক আছে, আমি সংশোধন করে নিমুনি। কাকা আপনি আমার লগে পরে দেখা করেন না।
দেখা করেন লাগতো না। শুনেন, আমরা যদি দেখাই করেন না লোক হইতাম, আমরা এই যে মনে করেন যে প্রতিটা লোক খেটে খাওয়া মানুষ, প্রতিটা লোক, আমি আপনাকে একটা অনুরোধ করব,
যে
তাহলে তাহলে আপোষ করিয়ে নেবেন, আমরা আবার সময় মতো।
কাকা আসেন, আমরা আবার অন্য দোকানে যাইতে হবে।
আমি আপনার শুধু একটা শুনেন, এই খাড়ান, আমি আপনার শুধু একটা অনুরোধ করব, ভোট করেন, মানুষ ভোট করেন কেন? মানুষের জন্য ননি,
যে যে
যে যে
সাধারণ জনগণের জন্য।
হ্যাঁ জানাবো।
যে যে
সাধারণ জনগণের পাশে থাকেন, দেখবেন আমি বলছি সাধারণ জনগণ প্রতিটা লোক আপনাদেরকে ভোট দেবে।
যে
আপনারা ঈদের সময় গরিব মানুষের একটু খোঁজ খবর নেন।
আপনার টাকা দেওয়া লাগবে না, তারা তাদের খুশিতে আপনাকে নির্বাচিত করবে।
আপনারা যারা পড়াশোনা করতে পারেন, এখন তো শিক্ষা পঁচানব্বই পার্সেন্ট কাগজে কলমে, কিন্তু সুশিক্ষা কজনের আছে?
যে
আসেনি?
যে
সুশিক্ষা আসেনি? আপনার ভিতরে তো না সুশিক্ষাটা থাকলে আপনি সাধারণ মানুষের খোঁজ খবর নিতেন।
যে না
শিক্ষা জাতির মেরুদণ্ড। আপনারা কি শিক্ষা নিচ্ছেন? যে শিক্ষা মনে করেন যে শুধু কাগজের আগা কলমের আগা, চাকরি নিতে গেলেও টাকা দেওয়ান লাগে, এই মনে করেন যে যেখানে যায় শুধু প্রতিটা সেক্টরে টাকা দেওয়ান লাগে আপনাদের মতন লোকদের কাছে।
যে ভাই
তাহলে আমরা আপনাদের নেতা নির্বাচন করে লাভ হবে কি? বাজার মনে কষ্ট নিয়েন না, ভালোবাসা এগুলো মন থেকে আসে।
যে
যদি আপনাদের মন থেকে না আসে, পাঁচশো এক হাজার টাকা দিলে মানুষ আপনাকে ভোট দিবে না।
যে না
আর যদিও আপনারা ভোট কিনিয়েও ক্ষমতা আসেন, ভালোবাসা কিন্তু পাবেন না। কাকা আমার কথা কি মনে কষ্ট পাইছেন?
যে ভাই
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমারই আসলে ভুল হয়েছে, বিগত পাঁচ বছর আপনাদের পাশে আমি থাকতে পারি নাই, আর আমার গাফিলতিও আছে। ইনশাল্লাহ আমি সংশোধন করে নিব। আমি কথা দিলাম আজকে আপনাদের মাঝে, আমি আপনা আমাকে যদি আপনারা নির্বাচিত করেন আমি সব সময় আপনাদের পাশে থাকব।
যে যে
আমি অতীতে যা ভুল করছি বর্তমানে বা ভবিষ্যতে ওই ধরনের ভুল করব না। আমি জনগণের মাঝে থাকতে চাই, জনগণের মাধ্যমে ইনশাল্লাহ থাকবো।
যে যে হেলিকপ্টার মার্কা
দয়া করে আমার হেলিকপ্টার মার্কা সবাই একটি করে ভোট দিবেন ইনশাল্লাহ।
শুনেন, হেলিকপ্টার মার্কায় মানুষ ভোট দিবে।
যে
মানুষের যারা ভোটার তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা কেন্দ্রে যাবেন, কাকে ভোট দিবেন সেটা আপনাদের একান্ত অভিরুচি। যাকে ভোট দিবেন ওই ব্যক্তি সৎ কিনা দেখে নেবেন, যাকে ভোট দিবেন ওই ব্যক্তি পরের হক মার কিনা দেখে নেবেন।
যে
কারণ আপনার একটা ভোটে সে ব্যক্তি যদি ক্ষমতায় আসে, ক্ষমতা আসার পরে যদি সে চুরি করে, ডাকাতি করে, খুন করে, হাজারি করে, মানুষের হক মেরে খায়, এগুলোর দায় কিন্তু ভাই তার। আপনার ভোটে যদি আমি হই, আমি যদি চুরি করি, এই দায়টা কিন্তু আপনারও। আর তাহলে আপনারা ভোট দিবেন ভালো ব্যক্তি দেখে। পাঁচশো এক হাজার টাকার জন্য আপনাদের ইমানটা বিক্রি করেন না।
যে
আপনাদের মূল্যবান একটা ভোট অত্যন্ত মূল্যবান। ভোট দিবেন আপনারা, তাকে ভোট দিবেন যে ব্যক্তি সৎ, যে ব্যক্তি যোগ্য।
যে
কাকা যেহেতু কাকার ভুলটা বুঝছে, আপনারা কাকাকে ভোট দিবেন কিনা সেটা আপনাদের অভিরুচি।
যে
আর কাকা কি এটা অভিনয় করতেছে কিনা, কারণ আমরা আমাদের অভিনেতাদেরকে, অভিনেতাদের অভিনয় হার মানায় নির্বাচনী নেতাদের কাছে, তার মধ্যেও থাক, আমি দোয়া করি।
যে
আর আরেকটা কথা বলি কাকা শুনেন, এই যে আপনার বয়স ষাট বছর হয়ে গেছে কিন
জি বলেন। জি
যে
বা সত্তর বছর হয়ে গেছে কিন, যখন মারা যাবেন আপনার সাথে যে আপনার এখন বাড়ি গাড়ি ধন সম্পদ কোনো কিছু যাবে না।
জি
আপনি যখন মারা যাবেন মানুষ বলবে অমুক লোক ভালো ছিল, আর যদি খারাপ কাজ করে দেন বলবে একটা কুত্তা মারা গেছে,
জি
যে যে
ঠিক আছে নি?
জি
আর কাফনে কাপড়ের পকেট নাই, যে কবরের টাকা দেওয়ার সিস্টেম নাই, জাহান্নাম থেকে ফেরেশতাদেরকে টাকা দিয়ে আপনাকে বাঁচানোর সিস্টেম নাই। দুনিয়াতে হয়তো থাকতে পারে বিভিন্ন আদালতে বিভিন্ন জায়গায়, কিন্তু আখেরাতে এগুলো সিস্টেম আসেনি।
যে
যে না
যে না
মাননীয় প্রধানমন্ত্রী মারা গেলে তার যে সাদা কাপড়, আমরা রিক্সাওয়ালারা মারা গেলে আমাদের জন্য সাদা কাপড়, টাকা পয়সার কি এত বেশি দরকার আসেনি?
যে না
যে না,
তাহলে আমরা ব্যাকে আজ থেকে ওয়াদা করি মানুষ মানুষের কল্যাণে কাজ করবো ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কথা দিলাম আপনাদের মাঝে থাকবো। আমি যতদিন বেঁচে থাকি মানুষের কল্যাণে কাজ করব, আর দুই নম্বরে কাজ করব না। অতীত জীবনে যা করছি আপনাদের কাছে ক্ষমা চাই। হুজুর আপনি মেহরবানি করে বিসমিল্লাহ পড়ে হেলিকপ্টারটা আমার একটু হাতে ধরিয়ে দেন।
হাতে ধরে দিলে লাভ হবে না যদি আপনি মন থেকে ভালো না হন।
হ্যাঁ ইনশাল্লাহ মন থেকে কাকা
যান যান, কাকা
সামনের দিকে ভালো হয়ে যায়,
আমার একটু মুছি দেন, একটু দোয়া করে দেন।
না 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 ইনশাল্লাহ ভালো থাকেন,
আইয়েন।
জনগণের
যান।
আমার আঙ্কেলের মার্কা হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, আমার আঙ্কেলের মা।
মাঝে আমি থাকবো ইনশাল্লাহ, ওয়াদা করলাম। আসসালামু আলাইকুম। মার্কা হয়েছে হেলিকপ্টার, একটা করে ভোট দিবেন। আসসালামু আলাইকুম।